মনে করে শওকত মোল্লাকে বাঁচিয়ে নেবে, এটা মাথায় রাখবেন। শওকত মোল্লা যদি বাঁচিয়ে নিতে পারতো তাহলে সম্রাটকেই বাঁচিয়ে নিত। ভাই আপনাদের ভিতরে আসলেন কেন? ভয় পাওয়ার কোনো জায়গা নাই। এ ভাই, ভলেন্টিয়ার যারা আছেন, মিডিয়া বন্ধু ছাড়া সকলকে বার করে দেবেন। আমি এখান থেকেই বলে দেবো কোনো কোশ্চেন যদি থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি আস্তে আস্তে বিদায় নিন। তবে আমার একটা অনুরোধ, যে ভোটের জন্য নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ভোট আসবে যাবে, নেতারা আসবে যাবে, কিন্তু এই ভোটের জন্য নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে একদম জড়িয়ে পড়বেন না। দিনের শেষে প্রতিবেশী, দিনের শেষে আমরা আত্মীয়তার সম্পর্ক আছে, দিনের শেষে আমরা কাকা ভাইপোর সম্পর্ক, দিনের শেষে আমাদের চাচা ভাইপোর সম্পর্ক, এটা আমাদের মাথায় রেখে চলতে হবে। আপনারা যারা এসেছেন আস্তে আস্তে বিদায় নিন। মিডিয়ার বন্ধুর যদি কোনো কোশ্চেন থাকে করতে পারেন, আমি এখান থেকে উত্তর দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, পরের প্রোগ্রাম আমাকে যেতে হবে। আমার গাড়িটা কোথায় আছে? এই গাড়িটা নিয়ে স্টেজের কাছে চলে আসো তো। কোথায় গাড়ি আছে নিয়ে আসতে বলো, ফোন করো। ভাই কারো কোনো কোশ্চেন আছে? ছোট করে। মানুষকে ভয় দেখিয়েছে, সমস্ত মানুষ আসতে পারেনি। মানুষ যদি আসতো, আজকে 10,000-এর মতো মানুষ হয়েছে, এটা কম করে 30 থেকে 40 হাজার মানুষ জমায়েত হতো। তারপরেও যে মানুষ এসেছে বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকলকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। যারা আসতে পারেননি তাদেরকে বলবো আপনার মিডিয়ার মাধ্যমে জুন মাসের 1 তারিখে আপনাকে যে আসতে নাই তার জবাবটা ইভিএম মেশিনের মাধ্যমে প্রেস বটন করে জবাবটা দেবেন খামচিহ্নে। এটা আজকের তো নয়, এই বেচারিগুলো ভয়ে আসতে পারতো না। এদের কাছে অল্টারনেটিভ অপশান ছিল না, এদের কাছে বিকল্প ছিল না। আইএসএফকে এতদিন পায়নি কাছে, পেয়েছে আইএসএফ, এসে আইএসএফের ছায়াতলে আসছে। সারা রাজ্যের মানুষেরা বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আইএসএফের ছায়াতলে আসছে।
সারা রাজ্যের এটাই অবস্থা। কিছু জায়গায় শিবু উত্তমদের মতো মানুষকে দিয়ে আমাদের মধ্যে ভয় তৈরি করে সেটাকে আটকে রেখেছে, তবে বেশি দিন নয়। একটু সামনে আসো তো, এই আমাদের ইনাকে চেনেন? আসিয়া বিবি, তাই তো? আয়েশা বিবি ভয় দেখিয়ে জেলে রাখার চেষ্টা করেছিল, কিছু করতে পেরেছে? আইএসএফকে ঝুমকি ধুমকি জেল দিয়ে আইএসএফকে আটকে রাখতে পারবে না। থাকবেন, বিদায় নেন, বিদায় নিতে নিতে আপনারা শুনতে থাকুন কয়েকটা কথা, আস্তে আস্তে বিদায় নেন। আর এই গ্রাউন্ডের মধ্যে কেউ আসবে না। গুপ্তাজি किसी को मत इधर घुसने देगा कोई না ইধর। আপনাদের বলবো আপনারা নিশ্চিন্তে বাড়ি যান, কোনো রকম প্ররোচনায় পা দেবেন না, কারণ সম্রাট আজকে জেলের ভাত খাচ্ছে। সম্রাটের চালা যদি মনে একটা বেল অন্যটা জেল। Thank you, ভালো থাকবেন।